অভিজিৎ গাঙ্গুলি ও শুভেন্দুর বাড়ি ঘেরাও করবে চাকরি হারারা। তাদের সমর্থনে পথে নামতে চলেছেন মুখ্যমন্ত্রী ও অভিষেক ব্যানার্জি। তমলুকের দ্বিতীয় দিনের অনশন বিক্ষোভ মঞ্চ থেকে সর্বোচ্চ আদালতের দিকে তাকিয়ে চাকরি হারারা এবং তার পরিবার পরিজনেরা। চব্বিশ সালের ভোট আবহে বড় দুর্নীতি হলো এসএসসিতে অযোগ্য শিক্ষক নিয়োগ। হাইকোর্টের নির্দেশে ষোলো সালের শিক্ষক নিয়োগের পুরো প্যানেলটি বাতিল করা হয়। এই আবহাওয়ায় সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে চাকরি হারারা। গতকাল সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী এই মামলার শুনানি হবে আগামী সোমবার। রায়দান ঘিরে বাড়ছে চরম উৎকণ্ঠা। উৎকণ্ঠা কমিয়ে আন্দোলনের ঝাঁঝ আরও বাড়াতে গত রবিবার থেকে তমলুকের হাসপাতাল পরে অবস্থান বিক্ষোভে বসে চাকরি হারা শিক্ষকরা। তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি এবং প্রাথমিক শিক্ষক সমিতির আয়োজনে শুরু হয় অবস্থান বিক্ষোভ। গতকাল সুপ্রিম কোর্টের শুনানির দিন পেছতেই আগামী সোমবার পর্যন্ত অনশনের ডাক দেন তৃণমূলের শিক্ষক সমিতির নেতারা। মঙ্গলবার অবস্থান বিক্ষোভ তৃতীয় দিন এবং অনশনের দ্বিতীয় দিন ছিল। অনশনে যোগ দিয়েছে চাকরিহারা শিক্ষকদের পরিবারও। এই রায় বিজেপির প্রভাবিত এই দাবি জানিয়ে অভিজিৎ গাঙ্গুলি এবং শুভেন্দু অধিকারীর শান্তিকুঞ্জের বাড়ি ঘেরাও করা হবে এমনটাই জানান প্রাথমিক শিক্ষক সংগঠনের নেতা মইদুল ইসলাম। তিনি আরও জানান, তাদের দাবিকে সমর্থন জানিয়ে পথে নামতে চলেছেন মুখ্যমন্ত্রী ও অভিষেক ব্যানার্জি। চাকরি হারারা জানাচ্ছেন তারা যোগ্য। আপাতত সোমবার সুপ্রিম কোর্টের রায় কোন দিকে যাবে সেই নিয়ে উৎকণ্ঠিত তারা, তবে সুবিচার মিলবে বলেই তারা আশাবাদী।
আমাদের এই অবস্থান বিক্ষোভ হচ্ছে, তাদের জন্য একটু করতালি।
আমার নাম সুমিতা দাস, আমি হাওড়ার উলুবেড়িয়া থেকে এসেছি। আমার বিদ্যালয়ের নাম তেঁতুলকুলি উচ্চ বিদ্যালয়, ডোমজুড়, হাওড়া।
এখন আপনাদের পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি সম্মানীয় সুব্রত গুহ মহোদয়।
আমি এখানে এসেছি দু হাজার ষোলো সালের যে চাকরির প্যানেলটা বাতিল হয়েছে, যারা যোগ্য প্রার্থী তাদেরও চাকরিটা চলে গিয়েছে, তাদের পাশে দাঁড়াতে আজকের এই ধর্ণা মঞ্চে আমি উপস্থিত হয়েছি। যাদের চাকরি চলে গেছে তারা যোগ্য প্রার্থী, যোগ্য অযোগ্য এই দুটো প্যানেল মধ্যে দুটো প্যানেলের মধ্যে যোগ্য যারা যোগ্য তাদেরও চাকরি চলে গেছে।
ধন্যবাদ। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মহিদুল ইসলাম মহাশয়। উপস্থিত রয়েছে
এবং এটা রাজনৈতিক উদ্দেশ্যে, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে এবং এই লোকসভা ভোটের মুখে বাংলাকে, বাংলার আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করতে এই বিজেপি থেকে এই জঘন্য কাজটা করা হয়েছে।
মঞ্চে আমাদের প্রিয় অখিলদা মন্ত্রী, সংশোধনাগার মন্ত্রী, আমাদের তরুণবাবু রয়েছে এগরার বিধায়ক এবং তমলুক পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং অন্যান্য স্থানীয় আমাদের মাদার পার্টির নেতৃত্ব। এছাড়া উপস্থিত রয়েছে প্রাথমিক শিক্ষক সমিতির
দু হাজার ষোলো সালের প্যানেলটাকে বাতিল করা হয়েছে, যোগ্য প্রার্থীদেরও চাকরিটাকে কেড়ে নেওয়া হয়েছে।
রাজ্য এবং জেলার বিভিন্ন নেতৃত্ববৃন্দ, আমাদের মাধ্যমিক শিক্ষক সমিতির
এখন আমরা চাইছি যথাসম্ভব যথাশীঘ্র যাদের চাকরি খোয়া গেছে তাদের চাকরিটাকে আবার তারা কাজে জয়েন করবে, তাদের প্যানেলটাকে আবার মানে যোগ্য প্রার্থী হিসাবে যোগ্য সম্মান দিয়ে তাদের চাকরিতে আবার জয়েন করবে, এটাই আমরা চাইছি।
আরো অন্যান্য যারা রাজ্য নেতৃত্ব রয়েছেন এবং জেলার নেতৃত্ব রয়েছেন, প্রত্যেককে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আজকে এই তীব্র তাপপ্রবাহের মধ্যে দিয়েও এখানে অবস্থান বিক্ষোভ।
দেখুন, সুপ্রিম কোর্ট নিশ্চিতভাবে দেশের প্রধান বিচারপতি, তিনি এই মামলার গুরুত্ব অনুধাবন করেছেন এবং দ্রুত ডেট দিয়েছেন এবং আগামী সোমবার আবার এই মামলার ভাগ্য নির্ধারণ হবে। কিন্তু আমরা আমরা যে কারণে অবস্থান বিক্ষোভ বসেছি, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি ও মাধ্যমিক শিক্ষক সমিতি, কারণ আমরা মনে করি যে চাকরি খেকো বিজেপি, বিজেপির অঙ্গুলি হেলনে হাইকোর্ট প্রভাবিত হয়ে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের তাদের প্যানেল বাতিল করে দিয়েছে। আবার উনষাট হাজার প্রাথমিক শিক্ষকদের মামলার শুনানি আগামীকাল আছে এবং সেটাও বাতিল হবে বলে হুঁশিয়ারি দিয়েছে বিজেপির বিধায়ক। ফলে এই চাকরি খেকো বিজেপি এবং এই যে মেদিনীপুরের মাটিতে একটা গাদ্দার আছে শুভেন্দু অধিকারী, তার রাজনৈতিক হেননে যখন সংবাদ মাধ্যমের মতো মূল স্তম্ভ সংবিধানের প্রভাবিত হচ্ছে, তার বিরুদ্ধে হাজার হাজার চাকরি প্রার্থী আছে যারা যোগ্য, যাদের চাকরি বাতিল হয়েছে, তাদের সাথে করে নিয়ে আমরা শিক্ষক সংগঠন দায়িত্ব নিয়েছি, আমরা রাস্তার লড়াই করব। ফলে আগামী সোমবার পর্যন্ত এই টানা ধর্ণা কর্মসূচি চলবে, অবস্থান বিক্ষোভ চলবে। হাজার হাজার যারা চাকরি চলে গেছে, যারা তাদের পরিবারকে নিয়ে আমরা আমন্ত্রণ করছি আগামীকাল থেকে এই মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনীর মাটি, বিপ্লবীদের মাটি, এই গাদ্দারকে হটিয়ে চাকরি চোর, চাকরি যারা কেড়ে নিয়েছে তাদের বিরুদ্ধে আমরা লড়াই আন্দোলন সংগঠিত করছি। তাই এই ধর্ণা কর্মসূচি আমাদের চলবে
আপনারা কি মনে করছেন যে রায় আপনাদের পক্ষে আসবে আগামী সোমবার?
নিশ্চিতভাবে। কারণ বিজেপি হাইকোর্ট যখন বিজেপি একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি করছে রাজনৈতিক স্বার্থে, তারা ইডি সিবিআইকে কাজে লাগাচ্ছে, এজেন্সিকে কাজে লাগাচ্ছে, হাইকোর্টকে প্রভাবিত করছে। আপনারা দেখেন না, এই তমলুক আমরা যেখানে ধর্ণা করছি, এখানকার প্রার্থী এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি বিজেপির প্রার্থী। তিনি তার কি উদ্দেশ্য ছিল যে বিচারক হয়ে তিনি তার আগে মেয়াদের পুরনোর আগে রিজাইন দিয়ে বিজেপির প্রার্থী হয়ে গেল। অর্থাৎ তিনি নিজেই বলেছে যে বিজেপির সঙ্গে তার এর আগে যোগাযোগ ছিল বিচারপতি অবস্থায় এবং পরেও যোগাযোগ আছে। অর্থাৎ একজন বিচারপতি তিনি যদি বিজেপির কথায় প্রভাবিত হয় এবং তার দেখা দেখি আরও কয়েকজন বিচারপতি প্রভাবিত হয়ে, তাহলে মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের শেষ সম্বল বিচার ব্যবস্থা, সেই অধিকারটাও কেড়ে নিচ্ছে। তাই এর বিরুদ্ধে যেমন রাজ্য সরকার, শিক্ষা দপ্তর, বোর্ড, এসএসসি সুপ্রিম কোর্টে গেছে, তেমনি আমরা চাকরি চ্যুতদের নিয়ে বৃহত্তর আন্দোলনের মধ্যে যাচ্ছি। এই তো এখন ধর্ণা কর্মসূচি হচ্ছে, এরপরও জাস্টিস গঙ্গোপাধ্যায়, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাড়ি ঘেরাও হবে চাকরি প্রার্থীরা, শুভেন্দু অধিকারী শান্তিকুঞ্জ ঘেরাও হবে, চাকরি যাদের জীবন জীবিকা কেড়ে নিচ্ছে, তাদের অনিশ্চয়তা তৈরি করছে, এরা এদেরকে ছাড়বে না। এবং আমরা দায়িত্ব নিয়ে বলছি, এই গাদ্দারকে এখান থেকে আমরা পিটিয়ে বের করে দেবো, কারণ আমরা মাস্টারমশাই, সে ক্ষমতা আমাদের আছে। এই শুভেন্দু অধিকারীর মতো গাদ্দার যারা কোর্টকে প্রভাবিত করছে, যারা চাকরিজীবীদের, যারা জীবন জীবিকা তার পরিবারকে রাস্তায় বসাচ্ছে, তারা দুশ্চিন্তার কারণ হচ্ছে। আজকের বাঁকুড়ার একজন আত্মহত্যা করেছে, এরা ভাবছে কি?
আগামী আগামী সোমবার পর্যন্ত কি এই ধর্ণা মঞ্চ চলবে?
আগামী সোমবার উৎকণ্ঠা কতটা বাড়ছে আপনাদের?
চাকরি প্রার্থীদের জন্য আমাদের উৎকণ্ঠা বাড়ছে এবং কিন্তু আমরা নিশ্চিত যে আমরা জয় পাবো, কারণ বিজেপির অঙ্গুলি হেলার তারা বিচার ব্যবস্থাকে কিনতে পারবে না এবং আমরা কিনতে দেবো না। তাই দুর্জয় আন্দোলন, দুর্গম আন্দোলন এবং ভয়ঙ্কর আন্দোলন হবে এই মেদিনীপুরের মাটিতে।
যদি আগামী সোমবার চাকরি চলে যায়, ভবিষ্যৎ কি হবে?
ভবিষ্যৎ কী হবে সে ভবিষ্যৎ দেখা দেবে, পথ পথ দেখাবে। কিন্তু আজকের এই যারা চাকরি খেয়ে নিল, বিজেপি চাকরি খোর, তাদের রাজনৈতিক স্বার্থে তাদের তো শিক্ষা দিতে হবে। আমরা মাস্টারমশাই, আমরা শিক্ষা দিতে জানি।
যখন একটা অযোগ্য বা একটা বদমাশ ছাত্রকে আমরা মানুষ করতে পারি, তো এরকম কুলাঙ্কার, গাদ্দার এদেরও মানুষ করে দিতে পারবো। Don't worry.
আপনার আপনার নাম আর?
Mohidul Islam, Paschimbanga Trinamool প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি।